এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাস থেকে সরাসরি বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে আজ কলকাতা পুলিশ কমিশনারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার পর্যবেক্ষণ করলেন। আদালত অবমাননা তার বিরুদ্ধে কেন করা হবে না, কলকাতা পুলিশ কমিশনারের আইনজীবীর উদ্দেশ্যে জানতে চাইলেন রাজশেখর মান্থা। কলকাতা পুলিশকে স্পষ্টই বললেন, আদালতের নির্দেশ কি খেলার জিনিস? কলকাতা পুলিশ কমিশনারের বিরুদ্ধে আদালতের নির্দেশ না মানার জন্য কেন আদালত অবমাননার রুল জারি করা হবে না, সেই বিষয়টি, সেই কথাটি, সেই প্রশ্নটি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। সেই প্রশ্ন, সেই পর্যবেক্ষণ, সেই মন্তব্য এর কোনোটাই সঠিকভাবে উত্তর দিতে পারল না কলকাতা পুলিশের আইনজীবীরা। বিচারপতির পর্যবেক্ষণ, আদালতের নির্দেশ কি খেলার জিনিস? হাইকোর্টের অর্ডার না মানলেও চলবে, এটাই ভাবছে পুলিশ, এটা মনে করছে পুলিশ। মামলার পরবর্তী শুনানিতে এজলাসে হাজির হয়ে এ ব্যাপারে পুলিশ কমিশনারকে নির্দেশ এবং কারণ জানাতে হবে। পুলিশ কমিশনার কেন আদালতের পর্যবেক্ষণ মানছেন না? পুলিশ কি ভাবছে হাইকোর্টের অর্ডার শুধুমাত্রই অর্ডার, এটা না মানলেও চলবে? এবার কলকাতা পুলিশের কমিশনারকে আদালতে সশরীরে এসে হাজিরা দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যেই। পরবর্তী শুনানিতেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়ে দিলেন বিচারপতি রাজশেখর মান্থা।